যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত মানুষের মাঝে বলছিলেন এবং মানুষ যখন শুনছে, তখন মক্কার কাফিররা দেখলো যে সর্বনাশ হয়ে যাচ্ছে। এই আয়াত যদি মানুষ শুনে, কোরআনের আয়াত যদি এইভাবে শুনতে থাকে, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে তারা বায়াত গ্রহণ করবে, তারা তো ইসলাম গ্রহণ করবে। কি করা যায়? যেভাবেই হোক যেভাবেই হোক তাদেরকে কোরআন শুনতে দেওয়া যাবে না। লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা বলতো, যখনই কোরআনে কারীমের তিলাওয়াত হতো অথবা নামাজ পড়ানো হতো অথবা তিলাওয়াত হতো নামাজের মধ্যে, কাফেররা বলতো কিছু ছেলে পেলেকে লেলিয়ে দিয়ে, যাও ওখানে চিৎকার করো, চেঁচামেচি করো, হইচই করো, দাঙ্গা ফাসাদ করো, কোরআন যেন তারা পড়তে না পারে। কোরআনের কথা যদি কেউ বলে, আপনার শুনতে খারাপ লাগলেও চুপ থাকেন, আপনি এখানে আইসেন না, এখানে প্রতিযোগিতায় আইসেন না, কারণ আপনি পারবেন না। কোরআনের কথা যিনি নাজিল করেছেন তিনি বলেছেন, আরে আমি তো এটা রাখবো, এটারে কিছুই তুমি করতে পারবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাজিল করেছি, একে সংরক্ষণ আমিই করব, সুতরাং এর বিরুদ্ধে যাওয়া যাবে না। সম্মানিত ভাইরা আমার, আলহামদুলিল্লাহ আমরা সূরাতুল হিজরের আলোচনা শুরু করেছিলাম গত সপ্তাহে। তিনটি আয়াত নিয়ে কথা বলেছি, আমার যতটুকু মনে পড়ে। আমি মূল আলোচনায় প্রবেশ করছি, এর কারণ হলো যে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যে বিষয়গুলো একসাথে আলোচনা করতে পারলে ভালো ইনশাআল্লাহ। সূরাতুল হিজরের ব্যাপারে বলেছি যে হিজর মানে হলো পাথর, এবং এই পাথর দিয়ে অনেকগুলো ব্যাপার বোঝানো হয়েছে। দ্বিতীয় বিষয়টা হলো আল্লাহ তাআলা এই সূরার শুরুতে যে আয়াত দিয়ে শুরু করেছেন, অর্থাৎ দ্বিতীয় আয়াতটি, বা অনেকে এটাকে প্রথম আয়াত বলেছেন, তিলকা আয়াতুল কিতাবি ওয়া কুরআনিম মুবিন, যে এটা হলো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নিদর্শন এবং সুস্পষ্ট আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন আল্লাহ নাজিল করেছেন। এই কথার অর্থটা হলো এইটা যে এই কোরআন যে কথাগুলো বলবে, এই কোরআনে যা আসবে, এমন অনেক বিষয় আমরা পাবো যেটা ঘটে গেছে, অনেক বিষয় আমরা পাবো যেটা ঘটছে, আবার এমন অনেক বিষয় আমরা পাবো যে যেটা সামনে ঘটবে। কিন্তু এই আয়াত দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে এই কোরআনের যতগুলো বক্তব্য আছে, এই বক্তব্যগুলো কোনোটা পাস্ট প্রেজেন্ট বলে কোনো কথা নাই। তার মানে হলো যে এটা ঘটবে ঘটবে ঘটবে, এতে কোনো সন্দেহ নেই।
এই জন্য কোরআনের মধ্যে আপনি অনেক আয়াত এই ধরনের পাবেন যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীতকাল বলতে আমরা যা বুঝাই সেটা ব্যবহার করা হয়েছে। যেমন ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, যে কিয়ামত সন্নিকটে চলে আসছে এবং চন্দ্র সূর্য সবকিছু, চন্দ্র চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এখন চূর্ণ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে চন্দ্র চাঁদ, এটা তো এখনো হয় নাই, কিন্তু আল্লাহ তাআলা অতীতকাল ব্যবহার করেছেন। কেন? এটা যে হবে এতে কোনো সন্দেহ নেই। আমরা অনেক সময় বাংলায় একটা কথা বলি না, অনেক সময় আমাদেরকে কথোপকথনের মধ্যে আসে, ভাই এটা হবে কি না, ভাই হবে কি না, আপনি কি বলেন, ঠিক মতন বলেন, বুঝতে পারতেছি না। তখন আমরা কি বলি, আরে ধরে নাও হয়ে গেছে। বলি না ভাই, ধরে নাও হয়ে গেছে। ব্যাপারটা এমন যে যখন আমরা এই ব্যাপারে নিশ্চিত হয়ে যাই যে এটা হবেই, তখন আমরা নিজেরাও কিন্তু ভাষার ক্ষেত্রে এটা ব্যবহার করি। তা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই আয়াত দিয়ে বলছেন যে এই কোরআনের যতগুলো কথা আসছে, এই কোরআনের কথাগুলো অতীতের কিছু পাবো, বর্তমান আমাদের সময়ে চলমান কিছু পাবো, মিলে যাবে, আর কিছু সামনে আসবে। তো সামনে আসবে, আপনি আমি চিন্তা করতে পারি এটা কি হবে নাকি, এটা কি হতে পারে নাকি, এটা সম্ভাবনা আছে নাকি। আপনি যুক্তি তর্ক ইত্যাদি সায়েন্স সব কিছু মিলাবেন, আপনি এটার একটা কিছু দাঁড় করাবার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বললেন কোনো লাভ হবে না। আমি যদি বলে ফেলি, যদি বলি, তাহলে কোনো সন্দেহ নেই এটা হবে। সুবহানাল্লাহ। কেন বললাম যে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই কথা বলার পরে দ্বিতীয় আয়াতটা বলেছেন রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন, কাফেররা কিয়ামতের ময়দানে আফসোস করবে। প্রথম কথা হলো আল্লাহ তাআলা বললেন যে এই কিতাব আল্লাহর পক্ষ থেকে কোরআন সুস্পষ্টভাবে আসছে, সবকিছু আল্লাহ বর্ণনা দিয়েছেন। দ্বিতীয় আয়াতে আসছে যে রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন, কাফেররা আফসোস করবে আর বলবে হায় যদি আমরা মুসলিম হতাম। এখন এই আফসোসটা কবে করবে? দুনিয়াতে না, আখেরাতে তারা আফসোস করবে। কি কারণে আফসোস করবে? আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি কথা এখানে উল্লেখ করেছেন, যার মধ্যে আমরা গত সপ্তাহে একটা আয়াত নিয়ে কথা বলেছিলাম, আপনাদের মনে আছে, যে আল্লাহ রাব্বুল আলামিন এরপরে তাদের অবস্থা তুলে ধরেছেন যে কেন তারা আফসোস করবে, কি কি কারণে আফসোস করবে, আফসোসের কারণ কি হবে। আমরা যে হায় হায় করব, আমরা যে অনেককে দেখব, তো এই বিষয়গুলো আমাদেরকে মেলাতে বলা হয়েছে যে কাফেররা যেই সকল কারণে তারা কেয়ামতের ময়দানে হতাশ হয়ে পড়বে, আফসোস করবে, তারা বলবে যে আহা আমি যদি মুসলমান হতাম। কেন করবে? এই কেন আল্লাহ তাআলা এরপরে বলা শুরু করেছে।
এর মধ্যে একটা আয়াত আমরা গত সপ্তাহে পেয়েছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদেরকে ছেড়ে দেন, এরা খাওয়া দাওয়ার মধ্যে থাকুক, এরা ভোগ বিলাসের মধ্যে থাকুক এবং তারা তাদের স্বপ্নগুলোকে সাজাতে থাকুক। অর্থাৎ কাফেরদের একটা আচরণ হবে, আফসোসের একটা কারণ হবে এটা যে তারা ভোগ বিলাস, মজ মাস্তি এবং সেই সাথে তাদের কিছু স্বপ্ন ফুলাতে থাকবে, বেলুনের মতন ফুলাতে থাকবে। আমরা দেখি না যে বেলুন যখন অনেক বড় করে ফুলে আমরা অবাক হয়ে তাকিয়ে থাকি, কিন্তু মুহূর্তের মধ্যে কেউ যদি একটা খোঁচা দেয় তাহলে সেটা ফুটো হয়ে যায়, সেটা শেষ হয়ে যায়। আমাদের সব প্রত্যেকের দুনিয়াবি স্বপ্নগুলো হলো বেলুনের মতন, আমরা ফুলাতে থাকি, ফুলাতে থাকি, ফুলাতে থাকি, ফুলাতে থাকি, বড় হতে থাকে, আমরা ভাবতে থাকি এই তো এই তো হচ্ছে। হঠাৎ করে মালাকুল মউত আসবে, মুহূর্তের মধ্যে সব শেষ, সব শেষ। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই কারণে তারা আফসোস করবে। আরো কি কি কারণে আফসোস করবে আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ামা আহলাকনা মিন ক্বরিয়াতিন ইল্লা ওয়া লাহা কিতাবুম মা'লুম মা তাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওয়া মা ইস্তাখিরুন وقالوا يا أيها الذي نزل عليه الذكر إنك لمجنون لو ما تأتينا بالملائكة إن كنت من الصادقين ما ننزل الملائكة إلا بالحق وما كانوا إذا منظرين। আল্লাহ রাব্বুল আলামিন এর পরে বললেন ওয়ামা আহলাকনা মিন ক্বরিয়াতিন ইল্লা ওয়ালাহা কিতাবুম মা'লুম। এই জাতি এরা যখন এই নানা ধরনের অপরাধে দুনিয়ার মধ্যে তারা যখন পড়ে যায়, আমি চাইলেই তাদেরকে শেষ করে দিতে পারি, কিন্তু সেটা করি না, কিছু সময় তাদেরকে আমি দেই। ওয়ামা আহলাকনা মিন ক্বরিয়াতিন ইল্লা ওয়ালাহা কিতাবুম মা'লুম, একটা নির্দিষ্ট সময় থাকে, একটা সীমা থাকে, এই সীমাটা যখন তারা অতিক্রম করে তখন আমি তাদেরকে পাকড়াও করি, এর আগে তাদেরকে ধরি না। আমরা অনেক সময় দেখি যে অনেককে বলতে শোনা যায় বা আমাদের সমাজে আমরা আলোচনা করি, অনেকে যখন জুলুম করে, মানুষের উপর অত্যাচার করে, নির্যাতন করে, তখন আমরা বলি যে না, এ তো ছাড় পেয়ে যাচ্ছে, পার পেয়ে যাচ্ছে ইত্যাদি বলি। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে আমি আসলে কাউকেই ছাড়ি না, আমি সময় মতন তাকে ধরি, একটা নির্দিষ্ট সীমারেখা আছে। এই সীমারেখা বোঝার জন্য আমরা যদি দুনিয়ার কথা চিন্তা করি, মনে করেন আপনার অফিসে কিছু কর্মকর্তা কর্মচারী আছে এবং আপনার মাধ্যমে আপনি যদি সৎ হন, আপনি যদি ইনসাফদার হন, তাহলে আপনি কি রীতি অবলম্বন করেন? আপনার কাছে যখন খবর আসে যে আপনার ওই এমপ্লয়ি, আপনার ওই কর্মকর্তা, ওই কর্মচারী এই এই কাজগুলো করছে, তখন আপনি নানাভাবে তাকে বুঝাবার চেষ্টা করেন। অমুককে বলেন তাকে একটু বলো, অমুককে বলেন তাকে একটু বুঝাও, আবার মাঝে মাঝে আপনি ডাক দিয়ে আবার সুন্দরভাবে বলেন, কখনো ধমক দিয়ে বলেন, এমন তাকে নানাভাবে তাকে বুঝাতে থাকেন যে তুমি যা করছো কাজগুলো ভালো হচ্ছে না। এমন করতে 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 সে তখন হয় কি, তার ভেতরে ওই যে অপরাধ বড় হতে থাকে। এক টাকা মারে, দশ টাকা মারে, একশো টাকা মারে, এক হাজার টাকা মারে, তখন দেখা যায় আরে কোনো তো সমস্যা হচ্ছে না। তো এমন মারতে মারতে এমন একটা পর্যায়ে চলে যায়, এমন একটা অপরাধ করে বসে টাস করে যখন আর কিছু করার থাকে না, আর পেছনে ফিরে আসার পথ থাকে না। তো আপনিও কিন্তু একটা সীমারেখা মেনটেন করেন। আপনি যদি ইনসাফদার হন, আপনি একটা সীমারেখা মেনটেন করেন। হুট করে কারো উপর কোনো কিছু আপনিও চাপিয়ে দেবেন না, বা আকস্মিক কোনো তার উপর এমন কোনো বিধান জারি করবেন না যেটা তার জন্য কঠিন হয়ে যেতে পারে। আপনিও তাকে ছাড় দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নিজামটা বান্দার ক্ষেত্রে বলেন যে আমি চট করেই সব কিছু করি না, একটা সময় হবে তারপরে আমি তাকে ধরব। মা তাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওয়া মা ইস্তাখিরুন, এবং যে যখন কোনো জাতির নির্দিষ্ট সময় চলে আসবে তখন এটা আর এদিক সেদিক হবে না, অর্থাৎ যখন অবধারিত হবে তখন আর লাভ হবে না। এটা বোঝার জন্য আমরা ফেরাউনের ব্যাপারটা দেখতে পারি যে ফেরাউন যখন ডুবে মারা যাচ্ছে, ওই মুহূর্তে ফেরাউন বুঝতে পেরেছিল যে সর্বনাশ, আমার বাঁচার আর কোনো পথ নেই। যখন সে বুঝতে পেরেছে যে বাঁচার পথ নাই, অর্থাৎ কতক্ষণ পর্যন্ত তওবা আল্লাহ তাআলা কবুল করবেন, কোরআনে কারীমের মধ্যে আয়াত আসছে, হ্যাঁ, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন। আল্লাহ রাব্বুল আলামিন এর আগের আয়াতে বলেছেন যে তুমি যদি ভুল করো আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব, এভাবে আল্লাহ ঘোষণা দিয়েছেন। কিন্তু ওয়ালাইসাতিত তাওবা, তার তওবা আল্লাহ কবুল করবেন না। এটা ব্যক্তি হতে পারে, এটা জাতি হতে পারে, এটা গোষ্ঠী হতে পারে, মাথায় রাখতে হবে। ওয়ালাইসাতিত তাওবা লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, এরা অপরাধ করলো, হাত্তা ইদা হাদারা আহাদাহুমুল মাউত, যখন তারা বুঝতে পারলো যে মৃত্যু চলে আসছে, এই মৃত্যু দুনিয়ার মৃত্যু হতে পারে, এই মৃত্যু কোনো জাতির ধ্বংস হতে পারে, এই মৃত্যু কোনো জাতির বিদায় হতে পারে, গোষ্ঠীর বিদায় হতে পারে, অনেক কিছুই হতে পারে। অর্থাৎ সে যখন বুঝতে পেরেছে ফিরে আসার পথ নাই, তখন বলে তুবতুল আন, এখন আমি তওবা করতেছি। এই ক্ষেত্রে ফেরাউন যখন বুঝতে পারছে যে আর বাঁচার কোনো পথ নাই, যখন সে বলতে চাইছে যে ইন্নি আমানতু রব্বি মুসা, মুসার রবের উপর আমি ঈমান আনলাম, এই কথা বলার সময় সাথে সাথে জিব্রাইল আমিন বলছেন আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবল, এখন এই কথা বলতেছো, একটু আগেও তুমি অবাধ্য ছিলে, অর্থাৎ এখন তুমি বুঝছো বাঁচার পথ নাই, এই জন্য তুমি তওবা করছো। যদি তুমি জানতে যে তোমার দ্বিতীয় কোনো পথ আছে, বিকল্প কোনো রাস্তা আছে বাঁচার জন্য, তাহলে তুমি আবার ফিরে যেতে। এই তওবা আল্লাহ কবুল করবেন না। তো আল্লাহ রব্বুল আলামিন এটা বলেছেন যে মা তাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওয়া মা ইয়াস্তাখিরুন, যখন একটা জাতির উপর অবধারিতভাবে আযাব চলে আসে, অর্থাৎ এই জাতির আর তওবারও রাস্তা বন্ধ হয়ে গেছে, তখন আর সে কিছু, তার জন্য কিছু করণীয় নাই এবং সে বাঁচতে পারবে না। এইবার কেন তাদের উপর এই আযাবগুলো আসছে বা কেন আল্লাহ তাআলা এই সকল জাতিকে ধ্বংস করে দিয়েছেন? ওয়াকালু, তাদের একটা অপরাধ হলো তারা বলতো ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। তারা প্রত্যেক নবী রাসূলগণকে বলতো যাদের উপর আল্লাহ তাআলা জিকির নাজিল হয়েছে। স্পেসিফিক এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে। তিনি যখন এক একটা আয়াত তিলাওয়াত করতেন যে আল্লাহ তাআলা এই আয়াত বলেছেন, আমরা যখন বলি ভাই কোরআনে এটা আসছে, হাদিসে এটা আসছে, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো বলছেন, আমরা শুনি, শোনার পরে ভাবি যে এইটা আসলে হুজুরের বলা দরকার ছিল, ইমাম সাহেবের বলা দরকার ছিল, খতিব সাহেবের বলা দরকার ছিল, উনি বলছেন, আচ্ছা ঠিক আছে আমরা দেখতেছি, আমরা আবার দেখি, আলাদাভাবে দেখি, কারণ আমরা এটা মেনে নিতে পারি না, মানতে পারি না। তো সাধারণত সমাজের মধ্যে নবী রসুলগণের ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি থাকে না। ওনারা সমাজের সাধারণ মানুষ, নিরীহ মানুষ, সামাজিক মানুষ থাকে হন। তো এদের উপরে যারা নেতৃত্ব খাটায় এরা এমন কোনো শব্দ নাই যে শব্দ দিয়ে নবী রসুলগণকে আহত না করেছেন। এর মধ্যে এই একটা শব্দ ছিল যে ইন্নাকা লামাজনুন, আরে ধুত, আপনি পাগলের মতন কি বলছেন, পাগল হয়ে গেছেন, সাইকো মাইকো ইত্যাদি বলা শুরু করেছে। নাউযুবিল্লাহি মিন যালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কয়েকভাবে কয়েকভাবে প্রোপাগান্ডা চালিয়ে তার বিরুদ্ধে জনমত তৈরি করার চেষ্টা করেছে। আমরা এটা করি না, অনেক সময় দেখবেন এক একজনের ব্যাপারে এমন অনেক ধরনের কথা বের হয় যেই কথার কোনো বাস্তবতা থাকে না, কিন্তু একটা উঠায় দেয়, আরে এইটা অমুক করছে, এই করছে, সেই করছে, এইটার কোনো বাস্তবতা নাই। যেটা এর আগেও আমি আলোচনা করছিলাম একবার খুতবায় যে ভাই ধারণা প্রসূত যেন কথা না বলি, কারণ ওই উনি বলছে, উনি বলছে, তিনি বলছে, অমুক বলছে, তমুক বলছে, এরপর একটা হাব তৈরি করা হয়, দেখা গেল যে আসলে কিছুই না। এই জিনিসটা আসছে আসলে কাফেরদের থেকে। কাফেররা নানা সময় নবী রসুলদের বিরুদ্ধে এমন প্রোপাগান্ডার হাব তৈরি করত এবং তারা এক একটা শব্দ তারা সমাজের মধ্যে ছড়ায় দিত যে উনি তো পাগল, ওনাকে তো জাদু করা হয়েছে, উনি তো অসুস্থ, আরে ওনার তো ঠিক নাই, বাদ দেন। এইভাবে নানাবিধ কথাবার্তা বলে যেন মানুষ তার কাছে না যায় অথবা মানুষ তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এই প্রোপাগান্ডাগুলো তারা ছড়াবার চেষ্টা করতো। এই জন্য যুগে যুগে প্রত্যেক নবী রসুলগণকে তারা বলতো ইন্নাকা লামাজনুন, আপনি পাগল, পাগলের কথা কি শুনব? আমরা বলি না, অর্থাৎ রাস্তাঘাটে পাগলের সাথে আচরণ কি হয় মানুষের, তারা এই আচরণ করার চেষ্টা করত। কেন? যাতে করে মানুষ আল্লাহর quran না শুনে, যাতে করে আল্লাহর ওহী থেকে মানুষ দূরে থাকে। আল্লাহ তাআলা বলছেন এটার জন্য আমি ওদেরকে ধ্বংস করে দিয়েছি। এবং এই কারণে কিয়ামতের ময়দানে ওরা আফসোস করে বলবে, হায় যদি আমরা মুসলমান হতাম কতই না ভালো হতো। এই জন্য এই যে তারা সেই সময়ে পাগল বলতো, ওহির কথা শোনার পরে তারা এইটা সেটা বলে কাটাবার চেষ্টা করত। এই বর্তমান দু হাজার চব্বিশ সালের এই নভেম্বরে এসে, অক্টোবরের শেষে এসে যদি আপনি মনে করেন যে না ওনারা কি বলে, এটা ওনাদের বিষয় না, ধেৎ বাদ দেন, আপনি আর ওনাদের কথার মধ্যে ভাই পার্থক্য নাই, সাবধানে কথা বলতে হবে। কেউ যদি বলে ভাই কোরআনে আসছে, কেউ যদি বলে ভাই হাদিসে আসছে, কেউ যদি বলেন আল্লাহর রসুল বলেছেন, কেউ যদি বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আপনি মানতে না পারেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু খবরদার মুখে তালা মারবেন, মুখ দিয়ে টুটা শব্দ করেন না, তাহলে বিপদে পড়বেন। এটা বড় ভয়াবহ জিনিস, কঠিন জিনিস। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। দ্বিতীয় তারা যেই কথাটা বলতো সেটা হলো লাউমা তাতিনা বিল মালাইকাতি ইন কুনতা মিনাস সাদিকিন। বর্তমান সময়ে এমন কিছু সুশীল, প্রগতিশীল ইত্যাদি শব্দের লোক পাবেন যারা অনেক ধরনের বিষয় নিয়ে আসেন, তারা যুক্তি দেখান, তর্ক দেখান। তো তাদের একটা যুক্তি ছিল সেই সময়, লাউমা তাতিনা বিল মালাইকা ইন কুনতা মিনাস সাদিকিন, তুমি যে নবী দাবি করছো, তুমি যে রাসূল দাবি করছো, তোমাকে আমরা তখনই বিশ্বাস করব এই মুহূর্তে তুমি যদি আল্লাহর পক্ষ থেকে আযাবের ফেরেশতা নিয়ে আসতে পারো। আজকের এই সমাজে এমন অনেক লোক আমরা পাবো যারা বলে দেখি আল্লাহ কি করেন, নাউজুবিল্লাহ। এখন এই সমাজে এমন কথা শোনা যায়। এখনো আমরা অনেক সময় নিজেদের অর্থ, বিত্ত, অহংকার আমাদেরকে এমনভাবে প্রভাবিত করে যে আমরা এমন এমন শব্দ উচ্চারণ করি যে শব্দের মধ্যে অহংকার মিশ্রণ থাকে, আরেকজনকে তুচ্ছ তাচ্ছিল্য করি, এমনকি দিনকে পর্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করি।
এরা দিনকে তুচ্ছ তাচ্ছিল্য করত। যখন নবী রসুলগণ সাবধান করতেন যে ভাই আল্লাহর ওয়াস্তে এই করো না, এগুলো অপরাধ, আল্লাহর পক্ষ থেকে গজব আসবে, তোমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে, ওরা ভাবতো আমার মতন এমন বলিষ্ঠ দেহের অধিকারী আদ জাতি, সামুদ জাতি, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের যে কোরাইশ ব্যবসায়ী নেতৃবৃন্দ ছিল, তাদের অর্থ ছিল, সবাই দরিদ্র ছিল, এরা ধনী ছিল। এরা ভাবতো আমরা যা বলবো এই সমাজ তাই মানতে বাধ্য, আমরা যা শোনাতে চাইবো তাই তারা শুনতে বাধ্য, এর বাইরে তারা যেতে পারবে না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদেরকে কোরআনের কথাগুলো বলতেন, তখন তারা বলতো হ্যাঁ তোমাকে নবী মানবো একটা শর্তে, দেখি তুমি যে আযাবের কথা বলো, পারলে সেই ফেরেশতাদেরকে নিয়ে আসো, আমাদের সাথে কথা বলো। এই জাতীয় ঔদ্ধত্যপূর্ণ শব্দ তারা চয়ন করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মা নুনাজ্জিলুল মালাইকাতা ইল্লা বিল হক ওয়া মা কানু ইযা মুনজারিন। সত্য সত্যই আমি ফেরেশতা নাজিল করব, আর তারা চেয়ে চেয়ে দেখবে। তারা চেয়ে চেয়ে দেখবে মানে তারা তো দেখছে, দেখবে এই মানিটা হলো কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু ফেরেশতাদেরকে রেখে দিয়েছেন যারা আজকের এই সময়ের পৃথিবীতে দাম্ভিকতা আর অহংকার আর তাদের প্রযুক্তি দিয়ে যখন আমাদের ফিলিস্তিনের ভাই বোনদের উপর ওরা যখন হত্যাযজ্ঞ চালায়, ওরা নিরীহ শিশুদেরকে যখন হত্যা করে, ওরা অবলা নারীদেরকে যখন হত্যা করে, ওরা জুলুমের নিষ্পেষণ যখন চালায়, তখন এ জাতীয় শব্দগুলো তারা চয়ন করে। তারা কথা বলে, এমন এমন কথা বলে যেগুলো আমরা শুনতে অভ্যস্ত নই। তারা এমন অহংকারমূলক শব্দ চয়ন করে যেগুলো শুনলে আমাদের ভেতরে হা হা করে উঠে। কিন্তু ওরা জানে না আল্লাহ তাআলা বলেছেন মা নুনাজ্জিলুল মালাইকাতা ইল্লা বিল হক ওয়া মা কানু ইদাম মুনজারিন। পৃথিবীতে যেমন যত জাতিকে, অসংখ্য জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন, এই অভিশপ্ত জাতিকে আল্লাহ এমন ভাবে ধ্বংস করবেন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল করে। এটা এটা বুঝতে পারতেছে না, কারণ আল্লাহ বলেছেন মা নুনাজ্জিলুল মালাইকা ইল্লা বিল হাক্কি ওয়া মা কানু ইদাম মুনজারিন। এর মানে এটা না যে দেড় হাজার বছর আগে সেই বদরের প্রান্তরে, ওহুদের প্রান্তরে, হ্যাঁ খন্দকে ফেরেশতারা এসছেন, তারা সহযোগিতা করেছেন, এরপরে তারা চলে গেছেন, তারা আর আসবেন না, ব্যাপারটা এমন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামত পর্যন্ত কিছু ফেরেশতা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন, যখন প্রয়োজন হবে তারা আল্লাহর পক্ষ আল্লাহর পক্ষ থেকে আসবে এবং বান্দাদেরকে তারা সাহায্য করবে। সুবহানাল্লাহ। জালেমদের বিরুদ্ধে তারা লড়াই করবে।
এটা কিয়ামত পর্যন্ত চলবে। এটা শুধুমাত্র সেই অভিশপ্ত জাতির কথাই বলছি না, পৃথিবীতে যারাই জুলুম করবে এদের বিরুদ্ধে ওই সকল ফেরেশতারা দাঁড়াবেন। তবে হ্যাঁ, একটা সময়ে এসে দাঁড়াবে। আমরা আজকে নানা জায়গার নির্যাতন, জুলুম, অত্যাচার দেখে বলতেছি যে আল্লাহ আল্লাহ কি হবে? আল্লাহ তাআলা বলছেন আসবো, আমার সাহায্য পাঠাবো, সময় মতন এই নিরীহ বান্দাদেরকে আমি সাহায্য করব। যখন আমার সময় হবে আমি ঠিকই পাঠাবো, এবং এটা হবেই, এতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। তারা মূলত যেটা চেয়েছিল, এটা খুব গুরুত্বপূর্ণ কথা, এটা বলে শেষ করব, সেটা হলো যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত মানুষের মাঝে বলছিলেন এবং মানুষ যখন শুনছে তখন মক্কার কাফিররা দেখলো যে সর্বনাশ হয়ে যাচ্ছে। এই আয়াত যদি মানুষ শুনে, কোরআনের আয়াত যদি এইভাবে শুনতে থাকে, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে তারা বায়াত গ্রহণ করবে, তারা তো ইসলাম গ্রহণ করবে। কি করা যায়? যেভাবেই হোক, যেভাবেই হোক তাদেরকে কোরআন শুনতে দেওয়া যাবে না। লা তাসমাউ লিহাদাল কোরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা বলতো, যখনই কোরআনে কারীমের তিলাওয়াত হতো অথবা নামাজ পড়ানো হতো অথবা তিলাওয়াত হতো নামাজের মধ্যে, কাফেররা বলতো কিছু ছেলে পেলেকে লেলিয়ে দিয়ে, যাও ওখানে চিৎকার করো, চেঁচামেচি করো, হইচই করো, দাঙ্গা ফাসাদ করো, কোরআন যেন তারা পড়তে না পারে এবং তোমরা যেন প্রভাব বিস্তার করতে পারো। আজকে আমরা অনেক সময় বুঝি না, মনে করেন একজন তিলাওয়াত করছেন বা নামাজ পড়ছেন, আপনি পাশে জোরে কথা বলছেন, আপনি আয়াতের মধ্যে পড়ে যাবেন ভাই। একজন মানুষকে আপনি কোরআন পড়তে দিচ্ছেন না। এমনকি আপনি মসজিদের পাশ দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছেন, কেমন? আপনার গাড়িটা অনেক দামি, সামনে মানুষজন, মসজিদের পাশ দিয়ে যাচ্ছেন, নামাজ হচ্ছে, আপনার দামি গাড়ির সামনে কোনো মানুষ বা ফকির এসে দাঁড়িয়েছে, রিক্সা এসে দাঁড়িয়েছে, আপনি ভাবলেন যে একটা হর্ন দিয়ে দিই, আপনি হর্ন চাপাচ্ছেন, কেমন? আপনার অনেক তাড়া, আপনি খুব ব্যতিব্যস্ত মানুষ। আপনার হর্নের কারণে মসজিদের ভেতরে থাকা মানুষগুলোর নামাজের মধ্যে, তেলাওয়াতের মধ্যে বিঘ্নতা সৃষ্টি হচ্ছে, আপনি আয়াতের আয়াতের মধ্যে পড়ে যাবেন। আমরা অনেক সময় মাইকিং করি, অনেক সময় আমাদের বাসা বাড়িতে বিভিন্ন নাচ গানের আয়োজন হয়, অনুষ্ঠান হয়, আমরা এই অনুষ্ঠান উপলক্ষে তখন আল্লাহকে ভুলে যাই। এটা বাস্তবতা, আমি দেখেছি। আমার এখানে অনেক ভাইরা আছেন, আমার খুব প্রিয় ভাই, কিন্তু আমি অনেকের বিয়ের আয়োজনে গিয়ে আমি একটু হতচকিত হয়ে গেছি। হ্যাঁ, যাই হোক, এটা ওনারা বুঝতে পারেন নাই। ভবিষ্যতে যারা বিয়ে শাদী দেবেন সন্তানদের, ব্যাপারগুলো খেয়াল রাখবেন। মুহূর্তের জন্য আল্লাহকে ভুলে যায় না, মুহূর্তের জন্য আল্লাহকে ভুলে যাবেন, আর আল্লাহ যদি বলেন তোমাকে আমি ভুলে গেলাম, আপনি বিপদে পড়ে যাবেন। তো আমাদের সর্বক্ষেত্রে খেয়াল রাখতে হবে, একজন মানুষ যদি তেলাওয়াত করেন, আল্লাহর quran পড়েন, সেই quran এর পড়ার ক্ষেত্রে যদি আমি বিঘ্নতা সৃষ্টি করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমার quran কে সরিয়ে দিতে চাও, আমার quran এর উপর প্রভাব বিস্তার করতে চাও, আমার quran এর উপর কথা বলতে চাও, এই quran তো আমি আল্লাহ নিজে নাজিল করেছি এবং এর হিফাজতের দায়িত্ব আমি আল্লাহই গ্রহণ করেছি। আল্লাহু আকবার। ভাইরা আমার, এই আয়াত এই শিক্ষাটা আমাদেরকে দেয়। quran এর বিরুদ্ধে গেলে আমি ছিটকে পড়ে যাব, quran এর কিছু হবে না। আয়াতের বিরুদ্ধে গেলে আপনি আমি ধ্বংস হয়ে যাব, কিন্তু আয়াত কিয়ামত পর্যন্তই থাকবে, কারণ এর দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিয়েছেন। এই জন্য আবারও বলি সেই কথাটা, quran এর অনেক কথা শুনবেন, quran এর কথা বলে অনেক আলেম ওলামা অনেক কথা বলবেন, আপনার গায়ে লাগতে পারে, কারণ আপনি এটা মানতে পারেন না বলে গায়ে লাগতে পারেন। আমাদের বাঙালিদের, বাংলাদেশিদের বড় দোষটা কি জানেন? আমরা অপরাধ করি কিন্তু অপরাধ স্বীকার করি না, এবং আমাদের অপরাধটা, আমাদের ব্যর্থতা আরেকজনের ঘাড়ে আমরা চাপায় দিই। তো চাপায় দিতে গিয়া দেখা যায় যে যেহেতু আমি মানব না, আরেকজনের ঘাড়ে চাপায় দিছি, তো যেই বেচারার ঘাড়ে চাপায় দিছি ওই বেচারা যা বলতেছে সত্যিই বলছে, কিন্তু শব্দ শোনার কেন আপনি এটা বলেন? আমাদের এখন এটা ট্রেডিশন চলছে, বের হয়ে আসতে হবে। quran এর কথা যদি কেউ বলে আপনার শুনতে খারাপ লাগলেও চুপ থাকেন, কারণ আপনি এখানে আইসেন না, এখানে প্রতিযোগিতায় আইসেন না, কারণ আপনি পারবেন না। কারণ quran এর কথা যিনি নাজিল করেছেন তিনি বলেছেন, আরে আমি তো এটা রাখবো, এটারে কিছুই তুমি করতে পারবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি quran নাজিল করেছি, একে সংরক্ষণ আমিই করব, সুতরাং এর বিরুদ্ধে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।